প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর শিল্প সংস্কৃতির গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। তো আমি ধারাবাহিকভাবে বার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। আপনার সাথে থাকবেন আর প্র্যাকটিস করবেন। চারপাশের মানুষজনকে নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? সামাজিক পরিবেশ। মানুষের ভাষা, আচার আচরণ, খাবার, সাহিত্য ইত্যাদি কিসের অন্তর্ভুক্ত? সংস্কৃতির অন্তর্ভুক্ত। সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত বস্তুগত উপাদানকে কি বলে? বস্তুগত সংস্কৃতি। জাতিসংঘ কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের ঘোষণা দেয়? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর। বড়দিন কার জন্মের স্মরণে পালন করা হয়? যীশু খ্রিস্টের। ম স্বরের খড়ি স্বর কিভাবে লেখা হয়? ক্ষীয়। ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান? সামাজিক ও সাংস্কৃতিক। পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি ছিলেন কে? Colonel Robert Clive. যে খাতা নিজের পছন্দমতো ডিজাইন বা নকশা করে প্রস্তুত করা হয় তাকে কি বলে? বন্ধু খাতা। কখন দেশভাগ হয়? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ ও পনেরো আগস্ট। হিন্দু সংখ্যাগরিষ্ঠ কোন অংশকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়? পশ্চিমাংশ। কোনো নির্দিষ্ট বিষয়ের উপর যুক্তিনির্ভর বিশ্লেষণ ও গবেষণার মাধ্যমে ফলাফল উপস্থাপনকে কি বলা হয়? অ্যাসাইনমেন্ট। কে মুক্তিযোদ্ধা শীর্ষক চিত্রকর্মটি অঙ্কন করেন? শিল্পাচার্য জয়নুল আবেদিন। কার উপাধি শিল্পাচার্য? জয়নুল আবেদিনের। লিথোগ্রাফ কি? এক ধরনের ছাপচিত্র। চারপাশের প্রকৃতি নিয়ে কোন ধরনের পরিবেশ গঠিত হয়? প্রাকৃতিক পরিবেশ। কোথায় বিজয় দিবসে কুচকাওয়াজ আয়োজন করা হয়? জাতীয় প্যারেড স্কয়ার। কত তারিখে মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর দমন পীড়ন আরম্ভ করে? পঁচিশে মার্চ। কখন বাংলার মানুষেরা বাসন্তী সাজে সেজে ওঠে? বসন্ত বরণ উৎসবে। সংক্রান্তি কোন ধরনের শব্দ? সংস্কৃত। সঙ্গীতে মূল স্বর কয়টি? সাতটি। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার হে গানটির গীতিকার ও সুরকারের নাম লেখ।
কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক কাকে বলা হয়? শিল্পী শফিউদ্দিন আহমদকে। শিল্পী বুলবুল চৌধুরীর শিল্পচর্চার শাখা কোনটি? নৃত্যকলা। কে বাংলা বিভাজনে সীমানা নির্ধারণ করেন? Sir Cyril Radcliffe. ভাষা আন্দোলনের স্লোগান কী ছিল? রাষ্ট্রভাষা বাংলা চাই। ভাষা আন্দোলন হয় কবে? উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি। কে দেশকে ইসলামী প্রজাতন্ত্র আখ্যা দেওয়ায় প্রতিবাদ করেছিলেন? শেখ মুজিবুর রহমান। রেখাচিত্রে অঙ্কিত শিল্পী শফিউদ্দিনের ছবির নাম কি? Black series. ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপককে ছবির ভাষায় কি বলে? ঐক্য। আমাদের চারপাশের সব উপাদান নিয়ে কোনটি গঠিত হয়? পরিবেশ। পরিবেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। বিজয় দিবসে ভোরে কতবার তোপধ্বনি দেওয়া হয়? একত্রিশ বার। পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে কোথায়? সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশ মার্চ। কত সালে গণ অভ্যুত্থান সংঘটিত হয়? উনিশশো উনসত্তর সালে। কয়টি দাবি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে পেশ করা হয়? এগারোটি দাবি। কার নেতৃত্বে উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে? শেখ মুজিবুর রহমানের। কাকে বাংলাদেশের আধুনিক ছাপচিত্রের জনক বলা হয়? শফিউদ্দিন আহমদকে। কত সালে শফিউদ্দিন আহমেদ স্বাধীনতা পুরস্কার পান? উনিশশো ছিয়ানব্বই সালে। বর্তমানে সরকারি চারুকলা ইনস্টিটিউটের নাম কি? চারুকলা অনুষদ। কোথায় কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত? ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণ। কে শহীদ মিনারের স্থপতি? হামিদুর রহমান। যেসব বিষয় চিন্তাশীল জীবনযাপনের অংশ তাকে কি বলা হয়? অবস্তুগত সংস্কৃতি। শহরের পরিবেশ, পেশা, জীবনাচরণ নিয়ে কোন ধরনের সংস্কৃতি গড়ে ওঠে? নগর সংস্কৃতি। সতেরোই মার্চ কোন দিবস? জাতীয় শিশু দিবস। কল্পনা ও বাস্তবের মেলবন্ধনকে কি বলা হয়? শিল্প। মানুষের সৃজনশীলতা প্রকাশের মাধ্যমকে কি বলে? শিল্পকলা। সঙ্গীতে স্বরের ঐক্য তৈরির জন্য কয়টি কোমল স্বর রয়েছে? চারটি। ঈদ অর্থ কি? আনন্দ। কোন হাসপাতালে মিনি বিল্লা সেবা করেছেন? বিশ্রামগঞ্জ হাসপাতালে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যাত্রা শুরু হয় কোথায়? চট্টগ্রামে। কোথায় জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত? সাভারে। কাগজের উপর মুদ্রণ প্রক্রিয়ায় শিল্পকর্ম কর্ম তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? ছাপচিত্র। কত সালে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? আঠারোশো নিরানব্বই সালে। কত সালে তমদ্দুন মজলিস গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর। জহির রায়হানের বড় ভাইয়ের নাম কি? শহীদুল্লাহ কায়সার। জর্জ হ্যারিসন কোন দেশের সঙ্গীত শিল্পী ছিলেন? আমেরিকার। ধ এর কোমল স্বর কোনটি? দ। ক্যালিগ্রাফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে। ক্যালোস অর্থ কি? সুন্দর। গ্রাফেইন অর্থ কি? লেখা। বাংলা সাল প্রথম দিকে কি নামে পরিচিত ছিল? ফসলি সাল। কখন ঘুড়ি উড়ানো হয়? সাকরাইন উৎসবে। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস কোন কাল? বসন্তকাল। অ্যালেন গিন্সবার্গকে মার্কিন কবি ও গীতিকার। ডব্লিউ এ এস ওডারল্যান্ড কোন দেশের নাগরিক ছিলেন? অস্ট্রেলিয়ার। কোন পদকে ডব্লিউ এ এস ওডারল্যান্ডকে বাংলাদেশ সরকার কোন পদকে ডব্লিউ এ এস ওডারল্যান্ডকে বাংলাদেশ সরকার ভূষিত করেন? বীর প্রতীক। অঙ্গগত অভিনয়ের সময় মস্তক সঞ্চালনের মধ্যে দিয়ে অভিব্যক্তি প্রকাশ করাকে কি বলা হয়? মস্তক সঞ্চালন। দ্রুতগতিতে ও বহুবার মাথা উপর নিচ করাকে কি বলা হয়? কম্পিত মস্তক সঞ্চালন। দূতের অনুরূপ মস্তক দ্রুত সঞ্চালনকে কি বলা হয়? বিদ্যুত। চিত্রকে আকর্ষণীয় করার জন্য তাতে বিপরীতধর্মী উপাদান করাকে ছবি আঁকার ভাষায় কি বলা হয়? বৈচিত্র্য। ধীরগতিতে মাথা উপর নিচ করাকে কি বলা হয়?